হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আজকে আপনারা নেহেরি খাচ্ছেন বা অলরেডি খেয়েছেন এবং শরীরে প্রচুর ক্যালসিয়ামের ঢুকিয়েছেন, যেটা কিনা আপনার দৌড়াতে করতে খুব সহযোগিতা করবে। কিন্তু আসল ঘটনাটা আমরা একটু জেনে আসি। আসলেই এই যে আপনারা নেহেরি খাবেন, এই যে বাম পাশে ছবি দেখতেছেন নেহেরি, কি চমৎকার একটা ব্যাপার। এবং আমরা যে হাড্ডির মধ্যে এটা থাকে, এটা ঠোকায় ঠোকায় বের করে ওইটা আমরা খাই, যে হিউজ ক্যালসিয়াম পাচ্ছি। এবং এটার জন্য আমরা বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় ব্লগিং করি যে ক্যালসিয়াম খেয়ে আসি, শরীরের শক্তি এবং হাড্ডিতে অনেক মানে পাওয়ার দরকার এই ক্যালসিয়ামের কারণে। এই জিনিসটা আসলেই ক্যালসিয়াম কিনা এটা আমাদের জানা দরকার। তো আমরা দেখি আগে ডক্টরের কথায় পরে আসি, আগে আমরা ডান পাশে এখানে দেখি এই যে গরুর আর গুগল মামা কি বলে। তো এখানে একটা রিপোর্ট তারা বলছে যে প্রতি 100 গ্রাম গরুর অস্থি মজ্জায়, মানে ওই যে ভিতরে যেটা তুলতুলে ই টাইপের যেটা থাকে আর কি, যেটা আমরা ঝাঁকি দিয়ে বের করে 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 টান দিয়ে খাই, সেই জিনিসটা মাত্র 17 মিলিগ্রাম, রাইট, ক্যালসিয়াম পাওয়া যায়, যা অন্যান্য ক্যালসিয়ামযুক্ত খাবারের তুলনায় খুবই কম। মানে ওটার মধ্যে ক্যালসিয়ামের বলতে পারেন নাই, হ্যাঁ ঠিক আছে। তো সুতরাং এটি থেকে স্পষ্ট প্রমাণিত যে নেহেরি খেলে দেহে ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি পায় না, বরং কিছু উপকারী লিপিড টিপিড এগুলো থাকে যেগুলো হয়তো বৃদ্ধি পাইলেও হতে পারে। এবং এটা আরেকটু যদি আমরা যাই, এখানে আরেকটা নিউজ আছে, গরু নেহেরি খেলে কি সত্যিই ক্যালসিয়াম বাড়ে, এরকম একটা টাইটেলে আছে। তো এখানে বহুত কিছু ইন ডিটেলস এখানে বলা হয়েছে। আমি যে জিনিসটা আপনাকে দেখাইতে চাই যে এটার মধ্যে আসলে কি আছে, সেই জিনিসটা যদি আমরা দেখতে চাই, যে এখান থেকে আমরা যদি যাই, এই যে গরুর অস্থি মজ্জা একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো কোলাজেন, হ্যাঁ, আর এই কোলাজেন হলো এক ধরনের প্রোটিন বা আমিষ। গরুর অস্থিমজ্জা সাধারণত টাইপ 1 বা টাইপ 2 ধরনের কোলাজেন পাওয়া যায়, হ্যাঁ। রান্নার পর সাধারণত কোলাজেন জিলাটিনে পরিণত হয়, আর এই জিলাটিনের মধ্যে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড থাকে, যেরকম গ্লাইসিন, প্রোলিন, হাইড্রক্সিপ্রোলিন, উচ্চারণগুলো ভেরি দাঁত ভাঙ্গা। ডেফিনেটলি এটা আপনারা ঝাঁকায় ঝাঁকায় খান, বাড়ি টাড়ি দিয়ে একটু তো কঠিন হবেই। Glutamic acid, all this things থাকে, হ্যাঁ। তো গরুর অস্থিমজ্জার মধ্যে আরও কিছু আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এগুলা টুকটাক আছে। মজার ব্যাপার হলো গরুর অস্থিমজ্জায় ক্যালসিয়ামের মাত্রা থাকে খুবই কম, যেটার জন্য আপনারা দৌড়ান, বিভিন্ন জায়গায় খান, মানে কিছু ব্লগার তো ধরেন খেয়ে যে পরিমাণ ক্যালসিয়াম খাইছে ওর মনে হয় আর জীবনে খাইতে হবে না, এরকম একটা অবস্থা। হ্যাঁ, তো গরুর অস্থিমজ্জায় যে যেটা কিছুক্ষণ আগে বললাম যে 100 গ্রামে মাত্র 17 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়, রাইট? তো যেটা অন্যান্য খাবারে যেই ক্যালসিয়ামের পরিমাণ পাওয়া যায় সেটার থেকে খুবই কম। মানে ওইটা আসলে আপনার পুরোটা আপনার চর্বি খাইতেছেন। তো যারা বয়স্ক মানুষ, যারা হলো হচ্ছে আপনার হার্টের সমস্যা আছে বা আপনারা হেলথ কনসিয়াস যারা, আমি ডেফিনেটলি খাই না। আমি কিন্তু এই নিউজ পইরা যে খাই না তা না, এটা আমি অনেক আগে থেকেই খাই না, কারণ আমার কাছে কেমন জানি লাগে। তো <clears throat> এই ভিডিওটা আপনাদেরকে অ্যাওয়ারনেসের জন্য করা, যারা শারীরিকভাবে একটু প্রবলেম আছেন বা হলো হচ্ছে চর্বি শুধু শুধু এক্সট্রা চর্বি খাওয়ার তো কোনো দরকার নাই। ওটা আপনাকে এক্সট্রা কোনো কিছু বেনিফিট দিচ্ছে না, বরং আপনার হার্টের, আপনার কোলেস্টেরল এগুলি বাড়িয়ে ফেলবে, শুধু শুধু আপনাকে অসুস্থ করে ফেলবে। তো সেই জিনিসটা আমরা কেন খাবো? তো বাম পাশে আমরা দেখি এখানে একজন ডক্টর সাহেব, আমি ওনাকে চিনি না, জাস্ট হলো হচ্ছে সার্চ করতে গিয়ে অনেক ডক্টরের ইনফরমেশন আসছে, একজন এক একটা লিখছে, ওনারটা জাস্ট দেখাচ্ছি। এটা মোস্ট প্রবাবলি উনি গত জানুয়ারিতে পোস্ট দিয়েছিলেন যে গরুর পা বা নলি বা হাড়ের ভিতরে হলুদ যে নরম তুলতুলে অংশটা আমরা নেহেরি বা মাংস রান্নায় খুব মজা করে খাওয়ার পর বলি যে ক্যালসিয়াম বা প্রোটিন খাচ্ছি, আসলে এটা পুরোটাই ফ্যাট বা চর্বির দলা। তো এই যে আপনারা খাচ্ছেন, এই জিনিসটা খেয়ে শুধু শুধু অসুস্থ হওয়ার কোনো দরকার নাই। বা আপনারা যারা ইয়াং আছেন তারা খাইতে পারেন, হ্যাঁ খাইলেন, ওটা হয়তো ওভার the time period আপনারা অনেক দৌড়াদৌড়ি করেন, দৌড়ঝাঁপ করতেছেন, ওটা হয়তো বার্ন হয়ে যাবে। বাট যারা বয়স্ক মানুষ আছে, যাদের হার্টের প্রবলেম আছে বা হলো হচ্ছে পায়ে প্রবলেম আছে, আপনি মনে করলেন আরে দাদুর তো পায়ে প্রবলেম, এই নলি খাওয়াইতে হবে দাদুরে দৌড়ানোর জন্য, দাদু নলি খাও তুমি, টান দাও, দেখবে যে তোমার পায়ের ই হয়ে গেছে। কিন্তু ওই বেচারার তো পার তো কিছু হবে না, সাথে হার্টের মধ্যে ব্লক বানাই দিয়েছেন আপনি। তো এই জিনিসগুলো করার কোনো দরকারই নাই। তো আমরা কি খাচ্ছি সেইটা আপনার ট্রেন্ডের সাথে না গিয়ে, তারপরে ব্লগারদের পিছনে না দৌড়ায় আমাদেরকে আসলে পড়াশোনা করা দরকার, একটু করে শরীরটাকে সুস্থ রাখতে হবে, দীর্ঘদিন বাঁচতে হবে, যতটুকু আমরা বাঁচতে পারি। সুস্থ হয়ে বাঁচাটাই হলো হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আপনারা আমাদের বিভিন্ন রকম ওকেশন আসবে, বিভিন্ন রকম ফুড ফেস্টিভ্যাল আসবে, বিভিন্ন রকম ঈদ আসবে, তো।